আটটা, পাঁচটা,
দুই দুই ছয় ছয় নয় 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 দুই তিন ষোলো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ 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 বিশ।
বল দশ, এনে ধর, এনে ধর, এনে ধর, এনে ধর, নয়, দশ, এগারো, বারো।
মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা বিশ শতাংশ পুকুরে দশ হাজার পাবদা চাষের আয় ব্যয়ের হিসাব নিয়ে আলোচনা করব। আপনি যদি বিশ শতাংশ পুকুরে দশ হাজার পাবদা কালচারে দিতে চান তাহলে প্রথম অবস্থায় আপনাকে পোনা ক্রয় করতে হবে বারো থেকে তেরো হাজার এবং এই বারো থেকে তেরো হাজার পোনা ক্রয় করে ছোটোখাটো পুকুরে আট থেকে দশ শতাংশ পুকুরে প্রথমে আপনারা নার্সিং করবেন বিশ থেকে পঁচিশ দিন। নার্সিং করার পরবর্তীতে এই পোনা থেকে দশ হাজার পোনা বাছাই করে আপনি বিশ শতাংশ পুকুরে কালচারে দিয়ে দিবেন এবং বিশ শতাংশ পুকুরে যদি ছয় থেকে সাত মাস এই দশ হাজার পোনা সঠিকভাবে পরিচর্যা করেন এবং সঠিকভাবে খাবার প্রয়োগ প্রয়োগ করেন তাহলে ন্যূনতম পনেরো পিসে কেজি আসবে। তাহলে দশ হাজারকে যদি আপনি পনেরো দিয়ে ভাগ দেন, ছয় থেকে সাত মাস পরে আপনার উৎপাদিত হচ্ছে ছয়শো ছেষট্টি কেজি পাবদা মাছ। এবং এ এখন হিসাবে আসেন যে এক কেজি পাবদা উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হইতে পারে। এক কেজি পাবদা উৎপাদন করতে আপনার একশো আট টাকা খরচ হবে, কারণ হচ্ছে নব্বই টাকা কেজি হলে এক কেজি পাবদা উৎপাদন করতে আপনার এক কেজি দুশো গ্রাম খাবার লাগবে। তাহলে একশো আট টাকা যদি এক কেজি পাবদা উৎপাদন করতে খরচ হয় তাহলে ছয়শো ছেষট্টি কেজি পাবদা উৎপাদন করতে আপনার খরচ হবে একাত্তর হাজার নয়শো আঠাশ টাকা। এবং ভালো মানের পোনা যেগুলি আছে বাজারে, যে এই ভালো মানের পোনা যদি আপনি ক্রয় করতে যান এক টাকা বিশ থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত হতে পারে। তাহলে তেরো হাজার পোনা যদি আপনি এক টাকা চল্লিশ পয়সা হারে আপনি ক্রয় করতে যান তাহলে আসতেছে আঠাশ আঠারো হাজার দুশো টাকা এবং আপনার খাবারের দাম আসতে আসতেছে একাত্তর হাজার নয়শো আঠাশ টাকা। আপনার টোটাল খরচ হচ্ছে নব্বই হাজার একশো আঠাশ টাকা। এবং পাপ এই পাবদা যদি ভালো মানের পাবদা যেগুলি বারো থেকে পনেরো পিসি কেজি বাজারে যদি আপনি বিক্রয় করতে যান তাহলে ন্যূনতম পাইকারি তিনশো টাকা বিক্রয় করতে পারবেন। তিনশো টাকা যদি আপনি প্রতি কেজি বিক্রয় করেন তাহলে ছয়শো ছেষট্টি কেজি পাবদার দাম আসতেছে এক লক্ষ নিরানব্বই হাজার আটশো টাকা এবং আপনার খরচ হচ্ছে টোটাল নব্বই হাজার একশো আঠাশ টাকা এবং আপনার লাভ হচ্ছে এক লক্ষ নয় হাজার ছয়শো বাহাত্তর টাকা। এটা হচ্ছে পাবদা চাষের মূলত একটি হিসাব এবং এই পদ্ধতিতে যদি আপনারা চাষাবাদ করেন অবশ্যই লাভবান হবেন।